অনেক আছে মূর্খর দল কইতেছে ভাই একবারে বাংলাদেশের ভিসা হচ্ছেই না, এটাও ভুল কথা। আবার যদি কেউ বলে যে বাংলাদেশের ভিসা 100% হচ্ছে, এটাও মিথ্যা কথা। কথা হচ্ছে ভাই কিছু কিছু ক্ষেত্রে ভিসা হচ্ছে, যেগুলো
সালাম আলাইকুম প্রবাসী ভাইরা, কেমন আছেন আপনারা? তো বড় ভাইয়ের আমরা কাজটা হাতে নিছিলাম, আগে কোনো টাকা পয়সা নেই নাই, আইডি করে দিছি। কি ভাইয়া আপনি কিছু বলেন?
হ্যাঁ, আমি টিকটকের নাম্বার দেখে ঠিক আছে ভাইজানের সাথে অফিসে এসে যোগাযোগ করছি। আমার অল্প দিনের মধ্যে ভিসা হয়ে গেছে। আমি টাকা যেদিনকে আপনার পাসপোর্ট ভিসা কপি দিছি, পরের দিন আমার অ্যাপ্রুভাল আইসা পড়ছে।
ভিসা কপি দিছি সেদিন।
কিছুদিনের পরে আপনার সব কিছু হয়ে গেছে, আইডি আইসা পড়ছে, ঠিক আছে।
এই যে আলহামদুলিল্লাহ আজকে আমরা আইডি পাইলাম, আইডি জুম করার দরকার নেই, খালি বাস এই যে আইডি। ভাই কেমন লাগতেছে আপনার?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে, অনেক খুশি।
আমাদেরকে মানুষ বিশ্বাস করতে পারে?
আপনারা বিশ্বাস করতে পারেন, ঠিক আছে। এ জায়গায় আপনি এ জায়গায় আসলে নিশ্চিত 100% কাজ হবে, 100%, ঠিক আছে। আপনারা টেনশন ছাড়া আসতে পারেন, ঠিক আছে।
যাক, সাথে সাথে আমরা বাংলাদেশ থেকে আমরা লোক নিয়ে আসতেছি, বাংলাদেশ থেকে ফ্রি জোন কোম্পানিতে সেমি গভর্নমেন্ট, আসলে ভিসা সব জায়গায় বন্ধ, সেমি গভর্নমেন্ট কোম্পানিগুলোতে ভিসা হচ্ছে। যেমন আমাদের দুবাই ট্যাক্সি কোম্পানিতে ভিসা হচ্ছে, তালাবাদে ভিসা হচ্ছে, ট্রান্সগার্ডে ভিসা হচ্ছে, আরও 2-3টা কোম্পানিতে ভিসা হচ্ছে। তো বাংলাদেশ থেকে যারা ফাইল দিতে যাচ্ছেন, আমরা কোনো ধরনের টাকা পয়সা অ্যাডভান্স নিচ্ছি না, সমস্ত খরচ আমরা ভিসার পরে নিচ্ছি। যারা যারা দরকার তাড়াতাড়ি চলে আসেন। আসলে আমি বারবার বলতেছি বাংলাদেশের ভিসা সব জায়গায় বন্ধ, যেগুলো সেমি গভর্নমেন্ট কোম্পানি ওগুলোতে ভিসা হচ্ছে। বিভ্রান্তিতে পড়িয়েন না, বিভ্রান্তিতে পড়িয়েন না, ভিসা এই ক্যাটাগরির খোলা আছে, ডাইরেক্ট কোম্পানিতে এগুলো ভিসা হচ্ছে, ঠিক আছে। ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সাথে সাথে আমরা ইউরোপের কাজ করতেছি, আরও বিভিন্ন দুবাই ভিত্তিক যেগুলো মানুষের টুকটাক সমস্যা থাকে এগুলোও আমরা সমাধান করার চেষ্টা করি, কারো ফাইন মাপ বা ক্যান্সেল করা পার্টনার ভিসা, ঠিক আছে, এই ধরনের। ওকে, তো ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদের জন্য শুভকামনা রইল। কোনো আপনাদের ভাই ব্রাদার আত্মীয় স্বজন আমাদেরকে ইনশাল্লাহ ম্যানেজ করে দিন কাস্টমার।
ইনশাল্লাহ লাজিম, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম।